হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
কাতান
তো আজকে হচ্ছে কিছু টিস্যু অর্গানজা থ্রি পিস দেখিয়ে দেবো একদমই অফার প্রাইসে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে টিস্যু অর্গানজার মধ্যে আপনার কাতানের কাজ করা।
কাতানের এগুলো
এই যে যেমন এটা রেডের মধ্যে স্টোনের ওয়ার্ক আছে, প্লাস এই যে কাতান কাজ করা আছে, সাথে হচ্ছে সালোয়ার ইনার একসাথে আছে আর ওড়না। একদম ডিফারেন্ট একটা কালেকশন। প্রাইস কত পড়বে?
1500 অফার প্রাইস 1500।
1500 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, নিচে কিন্তু স্টোন করা, কাতানের কাজ করা থাকবে, সালোয়ার ইনার থাকবে প্রত্যেকটার সাথেই। আর এই যে ওড়নাটা গর্জিয়াস।
এই নিচে নিচে মাল আছে। এই
এটা আরেকটা ডিজাইন, এটা ফার্স্টের ডিজাইনটারই কালার, সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কালার হচ্ছে এই যে golden colour. Okay, salwar inner আর হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, 1500 টাকা করে কিন্তু। সালোয়ার ইনার আর এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1500 করে। এটা দেখাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই যে অল ওভার কাতানের কাজ প্লাস স্টোনের কাজ, নিচে আবার হচ্ছে মোটা করে কাতানের কাজ আছে, ইনার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখুন, এটার মধ্যে পুরোটাই হচ্ছে আবার স্টোন ওয়ার্ক, নিচে হচ্ছে মোটা করে প্যানেল থাকবে, ইনার সালোয়ার সাথে ওড়না। তো এগুলো টোটালি ডিফারেন্ট কালেকশন, নিতে পারেন পার্টির জন্য, খুব ভালো লাগবে। এবার দেখাবো আরো ডিফারেন্ট কিছু। দেখুন এটা যে কি সুন্দর, যে এটা অসম্ভব সুন্দর, পুরোটাই কাতান কাজ করা এবং স্টোন ওয়ার্ক। এই যে কালারটা দেখুন, ইনার সালোয়ার, এটা ওড়না। যে কোনো পার্টিতে অনায়াসে আপনি এগুলো পরতে পারবেন, এত সুন্দর। কালার আছে, মানে কালার কম্বিনেশনটা চেঞ্জ হবে। এই যে দেখুন, কালার কম্বিনেশনটা চেঞ্জ হবে, ইনার সালোয়ার সাথে ওড়না। ওকে, কালার আছে, মানে কম্বিনেশন চেঞ্জ হবে, আপনি দেখে নিতে পারবেন। ওয়াও, এটা সুন্দর, খুব সুন্দর একটা মাইল্ড কালার। যারা একটু স্ট্যান্ডার্ড নিতে চান এটা নিতে পারেন। ওড়নাটাও সিম্পলের মধ্যে খুব সুন্দর, সেম প্রাইস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মানে একটা থেকে আরেকটা সুন্দর। এটা খুব সুন্দর ওয়াইন কালারের মধ্যে, এটা কিন্তু পুরোটা স্টোন করা থাকবে, প্লাস এভাবে কাতান কাজ, সালোয়ার ইনার থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার এই যে সিম্পলের মধ্যে এক কালারের মধ্যে চলে আসবে। দারুণ একটা কম্বিনেশন, পছন্দ হলে মিস করবেন না। মানে দারুণ, মানে দারুণ, খুব সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট কালেকশন। দেখুন এটার কালারটা জাস্ট ওয়াও।
সালোয়ার ইনার, আর এটা ওড়নাটা খুবই সুন্দর, মানে সুন্দর না শুধু, জাস্ট ওয়াও। এইটা দেখুন, এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। এটা আবার নিচে ফ্লাওয়ার ডিজাইন করা, ইনার সালোয়ার। মাত্র 1500 টাকা আপনি একটা অর্গানজা টিস্যু ডিজাইনার 3 পিস পাচ্ছেন। এটা যদি বানিয়ে কোনো শোরুমে রাখে মিনিমাম তো 4-5 হাজার টাকা নিবেই। এটা আরেকটা ডিজাইন, এই যে এক একটা আলাদা আলাদা, আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, 1500 টাকা। ওকে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস কিন্তু সেম পড়বে আপনার 1500 টাকা করে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, খুব সুন্দর। তাছাড়া এখানে অনেক অনেক কালেকশন আছে, হোলসেল খুচরার জন্য নিতে আসতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে মির্সাস বিল্লাল এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, কয়েকটা মার্কেটের পরে গ্রিন স্বর্ণিকা, তার পাশের গলিতে। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।